সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্ক্রিনে আপনারা যে কোশ্চেনটি দেখতে পাচ্ছেন এটা আমার এক প্রিয় ছাত্র লিমন রানা আমাকে পাঠিয়েছে। ডক্টর আর এস আগারওয়ালের বইয়ের প্রশ্ন এটি। তো দেখা যাচ্ছে যে এই প্রশ্নের উত্তর সি, অর্থাৎ 6, গসাগু বিষয়ক একটি প্রশ্ন। কিন্তু সে জানতে চেয়েছে স্যার এর বিস্তারিত ব্যাখ্যা দিবেন। তো ব্যাখ্যা দেওয়ার জন্য আমি এখন লসাগু গসাগু বিষয়ক ব্যতিক্রম যে জ্ঞান রয়েছে, অনেক স্টুডেন্ট জানে না, সাধারণত এই জ্ঞান কোনো বইতেও থাকে না, এরকম কিছু বক্তব্য আমি আগে দিব, তারপরে আমি এর উত্তর দিব। প্রশ্নটি আমি পড়ে শোনাই। The highest common factor, অর্থাৎ গসাগুর বিষয়ে বলতেছে, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, the highest common factor of 0 and 6 is, এ অপশনে আছে 0, বি অপশনে আছে 3, সিতে আছে 6 আর ডিতে আছে আনডিফাইন্ড, অর্থাৎ অসংজ্ঞায়িত একটা বিষয় আছে। তো লসাগু গসাগু কখন অসংজ্ঞায়িত হয় এই বিষয়টা আগে আমি একটু ক্লিয়ার করতে চাই। মনে রাখবেন, লসাগু দুটি সংখ্যার লসাগু বের করা যাবে না, অর্থাৎ অসংজ্ঞায়িত হবে যদি এই দুইটি সংখ্যার যে কোনো একটি শূন্য অথবা উভয়টি শূন্য হয়। সেই ক্ষেত্রে লসাগু কত এই কোশ্চেনটাই করা যাবে না, অর্থাৎ এই ক্ষেত্রে অসংজ্ঞায়িত। আর গসাগু যদি দুটি সংখ্যার বের করতে চাই, তার মধ্যে যদি একটি জিরো থাকে আর একটি নন জিরো থাকে, যেমন এই কোশ্চেনের ক্ষেত্রে ঘটেছে, তাহলে কিন্তু গসাগু বের করা যাবে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে গসাগুর জন্য তৃতীয় বন্ধনী ব্যবহার করা হয় আর লসাগুর জন্য প্রথম বন্ধনী ব্যবহার করা হয়। তো এই জ্ঞানের আলোকে যদি আমরা এই প্রশ্নটিকে প্রকাশ করতে চাই তাহলে এইভাবে আমরা প্রকাশ করতে পারি। যেহেতু গসাগুর কোশ্চেন আসছে, তাহলে আমরা থার্ড ব্র্যাকেটের মাধ্যমে লিখতে পারি 0, 6, 0, 6 is equal to what, অর্থাৎ 0 এবং 6 এর গসাগু কত। এখন গ্রামার বলতেছে যে দুটি সংখ্যা এ আর বি, যদি এদের মধ্যে এ শূন্য হয়ে যায়, অর্থাৎ a is equal to 0 হয় আর বি 0 না হয়, সেই ক্ষেত্রে এদের গসাগু হবে ধরেন 0, বি, এদের গসাগু হবে বি এর পরম মান, বি এর পরম মান। অর্থাৎ যদি প্রশ্ন করা হতো 0, 6 অথবা 0, -6, তাহলে এই দুইটি প্রশ্নের উত্তরই মডুলাস অর্থাৎ 6-এর পরম মান অথবা নিচের ক্ষেত্রে -6 এর পরম মান। তো আমরা জানি +6 আর -6 উভয়েরই পরম মান কিন্তু 6। এই কথার অর্থ দাঁড়ালো যে যে কোশ্চেনটি এর উত্তর দেওয়ার জন্য আমি এখন উপস্থিত হয়েছি আপনাদের সামনে, লিমন রানার কর্তৃক প্রদত্ত এই প্রশ্ন, যেটা আগারওয়ালের, ডক্টর আগারওয়ালের বইয়ের প্রশ্ন, তার উত্তর কিন্তু 6। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে সি অপশনটাই সঠিক হিসেবে মার্ক করা আছে। সুতরাং প্রশ্ন উত্তর সঠিক এ বিষয়ে আমাদের বলার কিছু নেই। তবে যেহেতু ব্যাখ্যা দিতে চাচ্ছি, ব্যাখ্যাটা হচ্ছে এরকম যে দুইটি অশূন্য সংখ্যা যদি হয় তাহলে তার গসাগু বের করা যাবে, এবং দুটি সংখ্যার মধ্যে যদি একটা শূন্য আর একটা অশূন্য হয় তাও তার গসাগু বের করা যাবে। কিন্তু দুটোই যদি শূন্য হয়ে যায় তাহলে কিন্তু গসাগু বের করা যাবে না, সেই ক্ষেত্রে অসংজ্ঞায়িত হবে। এবং গ্রামার বলতেছে যে 0 এবং বি এই দুটি সংখ্যার গসাগু বি এর পরম মান। তাহলে এখানে বি বলতে আমরা যদি 6কে বুঝি তাহলে 6-এর পরম মান 6, 6 পজিটিভ হোক আর নেগেটিভ হোক তার পরম মান কিন্তু 6। অতএব এই প্রশ্নের সঠিক উত্তর 6। সুতরাং আমরা ফাইনালি বলতে পারি 0 এবং 6 এর গসাগু হবে 6। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা প্রশ্নের জবাব এবং ব্যাখ্যা পেয়ে গেছেন। এইভাবে আপনারা সুন্দর সুন্দর ব্যতিক্রম আনকমন প্রশ্নের ব্যাখ্যা পাওয়ার জন্য আপনারা আমার বইটি Basher's Competitive Basic Math Zone বইটি পড়ুন। এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাখ্যা রয়েছে, গাণিতিক যুক্তি রয়েছে, যা কোনো বইতে আপনি পাবেন না। আগারওয়ালের বই নিঃসন্দেহে একটি ভালো বই, কিন্তু সেখানে কিন্তু পর্যাপ্ত ব্যাখ্যা নেই, খুব সংক্ষিপ্ত আকারে উত্তরগুলো দেওয়া থাকে। ধন্যবাদ, আজ আর নয়, পরবর্তীতে আবার দেখা হবে। সকলের মঙ্গল কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।